ডিজাইনটার প্রাইসই থাকবে 250, বাকি সব হাতায় লেস ওয়ার্ক করা।
গুলো 200
এটা কিন্তু খাদি কটনের 200 টাকা।
পেয়ে যাবেন।
ওকে, পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা পাচ্ছেন।
এটা
এটা স্লিভসের পোর্শনটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে।
করবেন বাকি মানে বাটন
এটাও থাকবে 200 টাকা, যে কোনো তিন করা, প্রাইস থাকবে 200 করে।
স্মোকি সেট নিলে আর ভিতর
স্মোকির গুলো বডি হবে ম্যাক্সিমাম 42 কালার, এটাও 200 টাকা।
দেখেন। আচ্ছা,
এগুলো কিন্তু জিন্স, লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। মাত্র 200 টাকায় খুব সুন্দর এমব্রয়ডারি কাজের কিছু ওয়ান পিস টপস দেখাবো। কুলসি কাটা কাজ আছে এবং স্টোন কাজের কিছু কামিজ থাকবে, ঠিক আছে। এগুলো থাকবে মাত্র 250 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সরাসরি আসতে চান ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, শুরুতেই দেখাবো স্টোন কাজের কামিজটা। দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল চায়না লিলেন, সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা। এটা হচ্ছে স্লিপসের পোর্শন, ঠিক আছে। রং কষের গ্যারান্টি, মাত্র 200 টাকা। কালার আছে টোটাল 5টা, 250, সরি এটার প্রাইস 250 টাকা। আচ্ছা, শুধুমাত্র এই ডিজাইনটার প্রাইসই থাকবে 250, বাকি সবগুলো 200 করে। এটা একটা কালার, প্রাইস থাকবে 250, বডি হবে ম্যাক্সিমাম 42, 36 থেকে 42 বডি পর্যন্ত। আচ্ছা, এখন দেখাবো কুলসি কাটা জয়েন্ট লেস। এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা। এটা কিন্তু খাদি কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। কালার আছে, এগুলো সবগুলো চেক প্রিন্ট 200 টাকা করে পেয়ে যাচ্ছেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন 200 টাকা। ওকে, এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা। আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই প্রিন্টটা, ঠিক আছে, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন দেখাবো এমব্রয়ডারি কাজের টপস। এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা পাচ্ছেন। এটা স্লিভসের পোর্শন, মানে 200 টাকায় এই টপস, এটা না দেখলে বোঝা যাবে না। এটা কটনের ভিতরে দিচ্ছে, রংকসের 100% গ্যারান্টি। এটাও 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন শার্ট, এটা গার্মেন্টস কটন, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে, ঠিক আছে। এটাও শার্ট ওপেন বাটন, এটাও থাকবে 200 টাকা। যে কোনো 3 সেট নিলে হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। আচ্ছা, এখন দেখাবো স্মোকি গাউন। দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ স্মোকি করা, প্রাইস থাকবে 200 করে। স্মোকির ভিতরে অনেক ডিজাইন আসছে, যারা একটু পার্টি টাইপের চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু ফাপা সিল্কের উপরে পাচ্ছেন, ঠিক আছে। এটাও ফাপা সিল্কের স্মোকি গাউন 200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারটা খুবই সুন্দর, 200 টাকা। স্মোকির ভিতরে প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু সবগুলো সেমি লং থাকবে। এটা একটা কালার, এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42।
এটা একটা কালার 200 টাকা। আচ্ছা, এটার স্মোকের ভিতরে লাস্ট অন হচ্ছে বটল গ্রিন, এটাও 200 টাকা। ভিউয়ার্স, এখন একটা টপস দেখাবো, দেখতে পাচ্ছেন শার্ট টপস 200 টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 200 টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে শার্ট টপস, এটাও থাকবে সেম প্রাইস 200 টাকা। যে কোনো 3 সেট নিলে হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ। আর কোয়ান্টিটি বেশি নিলে ডেলিভারি চার্জও কিন্তু বাড়বে, ঠিক আছে। এটাও 200 টাকায়। আচ্ছা, এটা দেখেন, এগুলো কিন্তু জিন্স, লেগেন্স, জেগেন্স দিয়ে পরতে পারবেন, ফিশ কাট দিয়ে পরতে পারবেন, এগুলো একদম ফ্যাশনেবল কালেকশন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে পেস্ট কালার, 200 টাকা। এটা একটা কালার, এগুলো একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 200 টাকা। তো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।